কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখো দু বাঁদরের কি কাজ করেছে, এই দেখো, ঠিক আছে, এদের বাঁদর ছাড়া কিছু বলা যায় না। দেখো, তো যেটার জন্য আজকে ভিডিওটা করা সেটা হলো যে আজকে রায় আর বাবু রাইমস বলবে। তো রাইমসটা দেখি, রায় প্রথম স্টার্ট করো।
Johnny, Johnny is Papa, eating sugar, no, getting nine, no Papa. Open your mouth, ha ha ha.
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, ভেরি গুড। এরপর বাবু জনি জনি বলো।
Johnny, Johnny is Papa, no Papa.
তারপরে বলো ওপেন your mouth.
Ha ha ha.
আচ্ছা, রায় টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how man wonder what in a dada also high, nage dama in a sky.
Very good, হাততালি দাও।
Ha ha
আচ্ছা, এরপরে butterfly butterfly
Butterfly, butterfly, come where do you from? Can you not again?
I never, বা বাবা।
It from
আর rain rain,
boy, come again another day. It is on you to
হ্যাঁ রেন রেন, তারপরে
Never
very good very good. বাবা ব্ল্যাক শিপ, তারপরে তারপরে ওয়ান ফর the. পরে রায় বলবে বাংলা ছড়া। বাংলা ছড়া বলো তো রায়। আতা গাছে, তারপরে
তোতা পাখি ডাইন গাছে মো হাতু দেখি টুকু কোটা কইনা গায়ে বো।
আচ্ছা, আর খোকা গেল মাছ ধরতে।
খোকা গেল মাঝাতে ক্ষীর নদী করে তিমি গেল কোড়া ভেঙে মানি গেল শিলে।
আচ্ছা, তাঁতির বাড়ি।
ভেঙে বাসা কোড়া ভেঙে যা পাইদান গান গাই তাই চলে না।
আচ্ছা, আমরা দুটি ভাই।
আমরা রুটি ভাই শিবন গাজন ভাই ঠাকুমা গাছে গোয়া গাছি দুধ বাজাই।
বাহ বাহ বাহ,
দোলনি লাগা মাথা চিরুনি বর আছে এখনই নিয়ে যাবে কি তখনই।
ভেরি গুড ভেরি গুড। চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
কদম তোলায় কে হাতি নাচছে গলা নাচছে সোনামণি বিয়ে।
বাহ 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 বাহ। তো রায়ের যদি ভালো লাগে, রায়ের এই রাইমস ছড়া যদি তোমাদের ভালো লাগে,
তাহলে লাইক সাবস্ক্রাইব করো, বন্ধুকে টাটা করে দাও, টাটা,
ভেরি গুড ভেরি গুড, টাটা। তো পুচকে রায়ের জন্য please please subscribe and like করো।
লাইক করো।